আজকের এই ভিডিওটি পেনশনারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দেখাবো, যেটা চলতি বছরে পেনশনারদের কত টাকা পর্যন্ত মাসিক পেনশন বৃদ্ধি পাবে এবং এখানে কার কত টাকা মাসিক পেনশন বৃদ্ধি পাচ্ছে, নবম পে স্কেল কবে কার্যকর হচ্ছে, সব তথ্যই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাঝে। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা অবসরপ্রাপ্ত বা পেনশনভোগী রয়েছেন প্রত্যেকের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের চিকিৎসা ভাতা বা চিকিৎসা সুবিধা থেকে শুরু করে কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন সব তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই বলছি ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকুন আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রেড, মূল বেতন, মাসিক পেনশন, মাসিক চিকিৎসা ভাতা, সর্বমোট মাসিক পেনশন। এখানে গ্রেড নাম্বার দেখছেন 11। 11-র মূল বেতন রয়েছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। মাসিক পেনশন রয়েছে 5,625 টাকা থেকে 13,600 টাকা। মাসিক চিকিৎসা ভাতা রয়েছে 1,500 টাকা এবং সর্বমোট মাসিক পেনশন রয়েছে 7,100 থেকে 15,100 টাকা পর্যন্ত। এরপরে গ্রেড 12-তে রয়েছে 11,300 টাকা থেকে 27,300 টাকা। মাসিক পেনশন রয়েছে 5,085 টাকা থেকে 12,285 টাকা এবং মাসিক চিকিৎসা ভাতা রয়েছে 1,500 টাকায়। সর্বমোট মাসিক পেনশন রয়েছে 6,600 থেকে 13,785 টাকা। এরপরে গ্রেড নাম্বার 11-তে দেখতে পাচ্ছেন 11,000 টাকা থেকে 26,590 টাকা এবং এখানে রয়েছে মাসিক পেনশন রয়েছে 4,950 টাকা থেকে 11,951 টাকা এবং মাসিক চিকিৎসা ভাতা রয়েছে 1,500 টাকায়। সর্বমোট মাসিক পেনশন রয়েছে 6,450 টাকা থেকে 13,451 টাকা। গ্রেড 14-তে রয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। তো এখানে মাসিক পেনশন রয়েছে 4,590 টাকা থেকে 11,116 টাকা এবং মাসিক চিকিৎসা ভাতা রয়েছে 1,500 টাকায় এবং সর্বমোট মাসিক পেনশন রয়েছে 6,100 টাকা থেকে 12,616 টাকা পর্যন্ত। এরপরে 15 নম্বরে রয়েছে 9,700 থেকে 23,790 টাকা এবং এখানে মাসিক পেনশন রয়েছে 4,365 টাকা থেকে 10,570 টাকা। মাসিক চিকিৎসা ভাতা রয়েছে 1,500 টাকায় এবং সর্বমোট মাসিক পেনশন রয়েছে 5,665 টাকা থেকে 12,070 টাকা পর্যন্ত। এরপরে গ্রেড 16-তে রয়েছে 9,300 টাকা থেকে 22,690 টাকা। মাসিক পেনশন রয়েছে 4,190 টাকা থেকে 10,105 টাকা এবং মাসিক চিকিৎসা ভাতা রয়েছে 1,500 টাকা। সর্বমোট মাসিক পেনশন রয়েছে 5,690 টাকা থেকে 11,600 টাকা। 17 নম্বরে রয়েছে 9,000 টাকা থেকে 21,800 টাকা। মাসিক পেনশন রয়েছে 4,050 টাকা থেকে 9,810 টাকা। মাসিক চিকিৎসা ভাতা রয়েছে 1,500 টাকা। মাসিক সর্বমোট মাসিক পেনশন হলো 5,556 টাকা থেকে 11,310 টাকা। 18 নম্বর গ্রেডে রয়েছে 8,800 টাকা থেকে 21,310 টাকা। মাসিক পেনশন রয়েছে 3,960 টাকা থেকে 9,589 টাকা এবং চিকিৎসা ভাতা রয়েছে 1,500 টাকায়। সর্বমোট মাসিক পেনশন রয়েছে 5,760 টাকা থেকে 11,089 টাকা। 8,500 টাকা থেকে 20,570 টাকা এবং মাসিক পেনশন রয়েছে 3,825 টাকা থেকে 9,257 টাকা। মাসিক চিকিৎসা ভাতা রয়েছে 1,500 টাকায়। সর্বমোট মাসিক পেনশন রয়েছে 5,325 টাকা থেকে 10,757 টাকা। এরপরে গ্রেড 20 নম্বরে রয়েছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। মাসিক পেনশন রয়েছে 3,713 টাকা থেকে 9,000 টাকা এবং মাসিক চিকিৎসা ভাতা হলো 1,500 টাকা। সর্বমোট মাসিক পেনশন হলো 5,214 টাকা থেকে 10,504 টাকা পর্যন্ত। এরপরে আপনাদেরকে আরও একটি বিষয় পড়ে শোনাই, সেটা হলো যে এখানে দেখতে পাচ্ছেন দেশের অগতি পেনশনভোগীর জীবন আজ এক কঠিন বাস্তবতার মুখোমুখি। বছরের পর বছর ধরে দেশের সেবা করার পর অবসর জীবনটা যখন একটু শান্তিতে কাটানোর কথা, তখন মূল্যস্ফীতি আর সীমিত আয়ের চাপ তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। তাদের মাসিক পেনশন যা একসময় জীবনযাত্রার খরচ মেটানোর জন্য যথেষ্ট ছিল, তা এখন নিত্য প্রয়োজনীয় জিনিসের দামের কাছে একেবারেই অপ্রতুল। পেনশনভোগীদের কান্না, মূল্যস্ফীতি বাজারে টিকে থাকা কঠিন। 2026 সালে এবং পেনশনভোগীদের আরও আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।